মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায় যে সারি সারি ভাবে পলো চাবাইল হইতাছে আমাদের বেলায় বিলি। সবাই মাছ পাইছে। ভাই দাঁড়ায় রয়েছেন কে? যান যান ভাই, চাপ দিলেই পাইবেন। অনেক বড় বড় মাছ পাওয়া যায়, শৈল, গজার, কার্পু, এই ধরনের মাছ পাওয়া যায়। দেখেন এক গ্রুপ এদিকে, আরেক গ্রুপ ওই এদিকে। মাশাআল্লাহ আরও আসতেছে। এই দেখেন দুইটা গ্রুপ দুই দিকে, মানে এখন যাওয়ার পথে সবাই, নাই তো এই দুই তিনশো লোক আছিল এই গ্রুপটার মাঝে। এখন ওই যে আসতেছে অনেক দূর থেকে। দেখেন এই মানে শীতকাল, এত শীত, তারপর আসছে ওনারা সব করে শৌখিনভাবে আসছে। যাক মিট যায় নাই কেউ, সবাই মাছ পাইছে, বেসার কম। মাশাআল্লাহ অনেক দৃশ্য সুন্দর। কেউ ভাই একটা জাহার ওঠে না, জাহার না দিলে হইলে পাল দিব, আমি জমগা। দেখি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন শৈল একাই পাইছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ একা পাইছি।
মাশাল্লাহ, আপনার যাক রাশি ভালো আছে। কোন কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমি ইচ্ছে সুন্দর বাজার,
সুন্দর বাজার, এটা গাংপার হেপার পড়ছে।
এইটা সুপার।
ও যাক, মিস তো হয়েছে না ভাই।
না আলহামদুলিল্লাহ,
যাক অনেক টাকা গাড়ি ভাড়া লাগছে আপনাদের, শীতের মাঝে শীতের মাঝে আসছেন, ধন্যবাদ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হ্যাঁ,
ঠিক আছে, আসবেন। ছোট ভাই আসছে। মাশাল্লাহ কিভাবে সারি সারি অনেক মাস। ভাই আজ এই বহরে কতজন লোক আছিলেন না?
আর প্রায় পাঁচশো।
পাঁচশো লোক ছিলেন আজকে।